নমস্কার, কেমন আছেন সবাই? দেখো সকাল হয়ে গেছে, কিন্তু আমি এখনও আজকে উঠিনি। শরীরটা ভালো লাগছে না, সারা শরীর ব্যথা। রোদ উঠে গেছে, সাড়ে নটা বেজে গেছে, আমি এখনও শুয়ে আছি। কিন্তু উঠতে হবে, এই যে বিছানা সব গোছাতে হবে, কাজ করতে হবে ঘরের। তো চলো কাজগুলো করে নিই। ভালো লাগছে না কিছু, তাও করতে হবে কাজ, চলো করে নিই। বিছানা গুছিয়ে নিয়েছি, দুটো ঘরের বিছানাই গুছানো হয়ে গেছে। সোফাটা ঝেড়ে ঠিক করে নিয়েছি। তো তোমার স্বপন বাজার করে দিয়ে গেছে। তো দেখো ঢ্যাঁড়স, বেগুন, পেঁয়াজ, টমেটো, ঘরের সব কাজ করে নিয়েছি, বাসন মেজেও নিয়েছি। দেখো বাসন মেজে রেখে হয়েছে, রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি। চলো এবার টিফিনটা করে নিই। সব কাজ টাজ করে নিয়ে এবার টিফিনটা খেতে বসেছি। দেখো আজকে টিফিনে খাবো, কালকে রাত্রিরে করেছিলাম ঘুগনি আর লুচি, তাই ছিল, তো তাই খাবো আজকে টিফিনে ঘুগনি আর লুচি। টিফিন খাওয়া হয়ে গেছে। এবার দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে কড়া বসিয়েছি, তেল দিয়েছি, মুগের ডালটা ভেজে নেবো। আজকে নিরামিষ রান্না হবে, তাই কড়াটা বসিয়ে মুগের ডালটা দিয়ে দিলাম। দিয়ে ডালটাকে ভালো করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে আমি বাটিতে জল গরম করেছি, ওতে ডালটা দিয়ে সেদ্ধ করে নেবো। একদিকে ভাত হবে, একদিকে ডাল হবে, ততক্ষণে আমি আনাজটা কেটে নিই। আজকে নিরামিষ রান্না হবে, তো দেখো কী রান্না করবো আজকে। এদিকে ভাতও ফুটে এসেছে, ডালও ফুটে এসেছে। দেখো ভাত হয়ে গেছে, ভাত উপর করে দিয়েছি, এদিকে কড়া বসিয়ে দিয়েছি, ডালটাও হয়ে গেছে। আজকে রান্না করবো বেগুন ভাজা আর ঢ্যাঁড়স আলু ভাজা, নিরামিষ রান্না। বেগুনটা কড়াই দিয়ে দিলাম, ভেজে নিলাম। কড়াই আর একটু তেল দিয়ে দিলাম, ওই তেলেই তো এবার একটু পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ভেজে দেবো, দিয়ে ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো। ঢ্যাঁড়সটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ওর মধ্যে আলুটা দিয়ে দেবো। দিয়ে আলুটা দিয়ে নেড়ে ওতে নুন হলুদ দিয়ে চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তো আমাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার ভিডিওটা একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। ভাজা হয়ে গেছে কথা বলতে বলতে, আর একটু ভাজা হবে, এবার হয়ে গেছে, নামিয়ে নিলাম।
এবার ডালটাকে ফোড়ন দিয়ে দেবো, তেল দিয়ে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা দিয়ে ডালটাকে ফোড়ন দিয়ে দেবো। তো হয়ে গেছে। তো চলো এবার তোমাদের দেখিয়ে দিই আজকে কী রান্না করেছি। বেগুন ভাজা, ভাত, ডাল আর ঢ্যাঁড়স আলু ভাজা। আমার চান হয়ে গেল, পুজোও দিয়ে নিয়েছি। এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে। এবার স্বপন আসবে, ওকে খেতে দেবো, আমিও খেয়ে নেবো। চলো দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।